নির্বাচনে নাঙ্গল রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে যদি সঠিকভাবে গণতান্ত্রিক দ্বারা নির্বাচন হয়।
আমরা শুনছি যে আপনারা নাকি অনুমতি ছাড়াই জনগণের চলাচলের রাস্তায় এই যে আজকে যে সমাবেশ করছেন, এটা কতটুকু সত্য?
না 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 না, আমরা অনুমোদনালা রাজনৈতিক দল, নিবন্ধনালা রাজনৈতিক দল, আমরা কোনো অনুমোদিত ছাড়া ব্যাঘাত কোনো ঘটনা আমরা কর্ম করতে চাই না।
আজকে রাস্তায় প্রোগ্রামের জন্য কোনো অনুমতি নিয়েছেন কিনা?
জি, অনুমোদন ছাড়া আমাদের স্যার আমাদের আহ্বান করবো না।
তাহলে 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 পুলিশ কেন আপনাদের উপর হামলা করলো?
এইটা একটু ওই 21-এর গ্রেনেড হামলার মতন আজকেরও আমাদের পরিস্থিতি একই।
এটা তাদের আমাদের কর্মী সম্মেলন জনসভায় রূপান্তর হয়েছে, মহাসমাবেশে রূপান্তরিত হয়েছে।
নাম কি আপনার কাকা?
মোহাম্মদ জাকির হোসেন হাওলাদার।
যে কারণে ওরা পুলিশ প্রশাসনকে আমি কি বলবো, ইউনূস সরকারের পেটুয়া বাহিনী, তারা আমাদের যখন দেশের কর্মী সভা মহাসমাবেশে রূপান্তরিত হয়েছে, বাংলার মানুষ জিএম কাদেরের নেতৃত্বে ঐক্যবদ্ধ হচ্ছে। আগামী ফেব্রুয়ারি নির্বাচনে 170 আসনে জাতীয় পার্টি নির্বাচিত হবে। এনসিপি সেটা সহ্য করতে পারে নাই, গণ অধিকার পরিষদ সহ্য করতে পারে নাই, ইউনূস সরকার সহ্য করতে পারে নাই বলে আজকে আপনারা দেখেছেন ভাইরা, আপনারা জাতির বিবেক, আপনারা জাতির কণ্ঠ। আজকে আমাদের এই শান্তিপ্রিয় সমাবেশে তারা সাউন্ড গ্রেনেড এবং টিয়ার সেল নিক্ষেপ করলো, চকলেট বোমা নিক্ষেপ করলো। আমাদের কি দোষ? আমাদের কি দোষ ছিল? আমরা নিরস্ত্র বাঙালি, আমরা এর সাথে নিরস্ত্র মানুষ, আমরা এই দেশে গণতন্ত্র।
আমরাই এই দেশের সঠিক গণতান্ত্রিক দ্বারা রাজনৈতিক দল।
আপনারা দেখেন জাতীয় পার্টির সন্ত্রাসী দেখছেন, 5 তারিখের পরে চাঁদাবাজ দেখছেন, টেন্ডারবাজ দেখছেন, সন্ত্রাসী দেখছেন, খুন দেখছেন, রাজা দেখছেন। জাতীয় পার্টি সেটা করে নাই, সেটা জামাত করে, বিএনপি করে, এনসিপি করে, গণ অধিকার পরিষদ করে। সাদা পাথর সিলেটে দেখেন তারা সবাই মিলে খাই খাই করে সাদা পাথরটা পর্যন্ত খেয়ে ফেলছে। জাতীয় পার্টির কোন সন্ত্রাসের সাথে জড়িত না কেউ। উপস্থিতি জিএম কাদেরের কর্মসূচি চলবে শীঘ্রই।
ইনশাল্লাহ আগামীতে যতদিন গণতন্ত্র কায়েম না হবে আমরা রাজপথেই আছি।
সারা বাংলাদেশে অবরোধ এবং হরতাল চলে আসছে। এবং একটি কথা, একটি।